নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের ভেন্ডির দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করবো। ভিডিওটা স্কিপ করবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে ভেন্ডিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর ভেন্ডিগুলো কাটার পর আমি কিন্তু আর ধোবো না। এবার ভেন্ডিগুলো সামনে ও পেছনে অল্প অল্প করে কেটে আমি মাঝখান দিয়ে এক পিস করে নিলাম। ভেন্ডিটা আমি সব এইভাবেই কেটে নেব। কথা বলতে বলতে ভেন্ডিটা কাটা হয়ে গিয়েছে। এবার একটা থালার মধ্যে নিয়ে নিলাম। এর সাথে আমি দুটো আলু নিয়ে নিলাম। এই আলুটা ভেন্ডি যেরকম লম্বা লম্বি করে কেটে নিয়েছি, এই আলুগুলো কিন্তু একদম পাতলা পাতলা করে একইভাবে কেটে নেব। তা ভেন্ডি ও আলুটা একই রকম থাকলে দেখতেও খুব ভালো লাগবে। এবার এখানে ভেন্ডিটা আগের থেকে ধুয়ে নিয়েছি, তাই ভেন্ডিটা কিন্তু আর ধোবো না, আলুটা আমি ধুয়ে নিয়ে আসছি। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ সর্ষের তেল নিলাম। প্রথমে তেলটা একটু গরম করে নিতে হবে। তেলটা সামান্য গরম হয়ে গিয়েছে। এবার এই জায়গায় দেখো হাফ চামচ এরকম জিরা সম্বার দিয়ে দিলাম। এর সাথে আমি হাফ চামচ এরকম সাদা ও কালো সর্ষে একটু মেশানো সম্বার দিয়ে দিয়েছি। একইভাবে তোমরা কিন্তু যে কোনো একটা সর্ষে দিলেও পারো। এবার এই জায়গায় যে আমি আলুগুলো কেটে রেখেছিলাম, প্রথমে আগে আলুগুলো দেবো, কারণ আলুগুলো ভাজতে একটু টাইম লাগে। এর মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিলাম। এখন লবণটা আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে 2 থেকে 3 মিনিট মিডিয়াম আগুনে আলুটা ভেজে নেব। এখন ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আলুটা ভাজলে আলুটা কিন্তু ভাজা তাড়াতাড়ি হয়ে যাবে। 3 মিনিট পর ঢাকনিটা আমি তুলে নিয়েছি। এখানে আলুটা কিন্তু অনেকটা ভাজা হয়েছে, আর হালকা লাল করে ভেজেছি, এর থেকে বেশি ভাজবো না। এবার এখানে যে ভেন্ডিগুলো কেটে রেখেছিলাম এর সাথে নিয়ে নিলাম। এখন আমি ভেন্ডি ও আলুটা নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নেবো। তাহলে ভেন্ডিটা কিন্তু এর সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। এবার এই জায়গায় স্বাদ অনুযায়ী লবণ দিলাম। লবণটা দিয়ে ভেন্ডি আলুটা নেড়ে চেড়ে নেবো, তাহলে ভেন্ডি আলুটা কিন্তু নরম হয়ে যাবে। এখানে আলাদা করে কিন্তু আমি আর লবণ দেবো না। এর সাথে হাফ চামচ হলুদ নিয়েছি। হলুদ ও লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে ভেন্ডিটা আরও 2 থেকে 3 মিনিট ভেজে নেব। এর মধ্যে ভেন্ডিটাও কিন্তু ভাজা হয়ে যাবে। এখন আবারও ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব, তাহলে ভেন্ডিটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এর মধ্যে একটা মশলা তৈরি করে নেব। এখানে 2 চামচ বেসন নিয়েছি। তোমরা ভেন্ডিটা প্রয়োজন মতো বেসনটা নিয়ে নেবে। এখন বেসনটা অনবরত নাড়াতে থাকবে, আর এই সময় মিডিয়াম আগুন দিতে হবে। খুব জোরে আগুন দিলে বেসনটা পোড়া লেগে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এখানে আমি 2 মিনিট বেসনটা ভেজে নিয়েছি। দেখো বেসনটা হালকা লাল হয়েছে, এর থেকে কিন্তু বেশি ভাজবো না। এবার এর মধ্যে হাফ চামচ জিরের গুঁড়ো দিয়েছি। যতটা জিরের গুঁড়ো নিয়েছি তার হাফ আমি ধনিয়ার গুঁড়ো নিলাম। এর সাথে হাফ চামচ লঙ্কার গুঁড়ো নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে লঙ্কার গুঁড়োটা নেবে। এবার সব মশলা নেড়ে চেড়ে আরও 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব।
মশলাগুলো 1.5 মিনিট ভেজে নিয়েছি। দেখো এর থেকে কিন্তু বেশি ভাজবো না, এই মশলার স্বাদটাই কিন্তু দুর্দান্ত লাগবে। এবার একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিলাম। মশলাটা ভাজতে ভাজতে এদিকে ভেন্ডি আলুটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে, ভেন্ডিটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার এখন যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম এর উপর দিয়ে আমি ছড়িয়ে নিলাম। অবশ্যই এই মশলাটা দেওয়ার আগে ভেন্ডি ও আলুটা কিন্তু ভালো করে ভেজে নেবে, নাহলে কিন্তু একদম ভালো লাগবে না খেতে। এবার মশলাটা এই ভেন্ডি ও আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই সময় উনানে আগুনটা মিডিয়াম টু লো করে কিন্তু রান্না করতে হবে। মিশিয়ে আমি 2 মিনিট রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু জল দিলাম, খুব বেশি কিন্তু জল দিতে হবে না। এবার এই জলটা দিয়ে মশলাটা আরও 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। অবশ্য তোমরা চেষ্টা করো মিডিয়াম আগুনে রান্না করতে। এইভাবে রান্না করলে গরম ভাত বা রুটি দুটো দিয়ে কিন্তু দুর্দান্ত লাগে। আজকে খুব সাধারণভাবে এই গরমে আমাদের সেরকম কিছু রান্না করতে ইচ্ছে করে না, তাই খুব সাধারণভাবে অসাধারণ একটি রান্না তোমাদের সাথে শেয়ার করলাম। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আগুন আরও 3 মিনিট রেখে দিয়েছি। 3 মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। এখানে দেখো ভেন্ডি আলুটা কিন্তু একদম হয়ে গিয়েছে। আমার আজকের এই রেসিপিটা তোমাদের কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটি দেখতে আসে, ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এবার সবার শেষে একটুখানি আমি লেবুর রস দিয়ে দিলাম। এখানে লেবুর রসের পরিবর্তে তোমরা আমচুর পাউডারও কিন্তু বা তেঁতুলের একটু কাদও দিয়ে দিতে পারো। আমার কাছে লেবু ছিল তাই লেবুটাই আমি দিয়ে দিয়েছি। এই গরমে একটু ঝাল টক এই ভেন্ডি রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। এইভাবে করে তোমরা ভাত বা রুটি দুটোর সাথেই খেতে পারো। আর আমার মতো যদি রান্না করো একবার কমেন্ট করে জানিও যে খেতে কীরকম হয়েছে। এইভাবে একবার রান্না করলে আমি কথা দিচ্ছি পরিবারের সবাই কিন্তু খেয়ে খুব খুশি হবে। আর সপ্তাহে 7 দিনের মধ্যে 5 দিনই বলবে এইভাবে ভেন্ডিটা রান্না করতে। এবার আমি ভেন্ডিটা হয়ে গিয়েছে, এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। আর গরম গরম ভেন্ডিটা দুর্দান্ত লেগেছিলো। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।